সূরা ইয়াসিন পড়ে বালুর উপর ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, সূরা ইয়াসিন পাঠ করে বালুর উপর ফু দিলে কি হয়? এই মূল্যবান আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। অনেক দামি এই আমলটি। এই আমলটি যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী করতে পারেন, আমলটি করার পরে আপনি অনেক আনন্দিত হবেন এবং খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানতে এবং আমলটি শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন জিনিস সাথে রাখতে হবে সেটি হলো 5 থেকে 7 মুঠ বালু আপনার কাছে রাখবেন, একেবারে ফ্রেশ বালু আপনার কাছে রাখবেন, একটি পাত্রের মধ্যে রাখবেন, সেই পাত্রটি যেন পরিষ্কার থাকে, অপরিষ্কার পাত্রের মধ্যে আপনি বালু রাখবেন না, আপনি একটি ফ্রেশ পাত্রের মধ্যে বালু রাখবেন। তো এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, তবে নামাজের পর যদি করতে পারেন তাহলে সেটা হলো উত্তম। তার কারণ নামাজের পরে আপনার মন অনেক ফ্রেশ থাকে বা মনটা ভালো থাকে। তার কারণ আপনি ইবাদত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মন মেজাজকে একেবারে ভালো করে দেন। যত ধরনের টেনশন, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা রয়েছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন এই নামাজের কারণে। তাই আপনি নামাজের পরে এই আমলটি শুরু করে দিবেন। আর যখনই আপনি আমলটি শুরু করবেন এর পূর্বে উত্তম রূপে ওযু করবেন, তারপরে পবিত্র একটি স্থানে বসবেন। পবিত্র স্থানে বসে আপনি আমলের দিকে আপনার মনকে মনোনিবেশ করবেন, যেন দুনিয়ার কোনো ধরনের আপনার চিন্তা মাথার মধ্যে না থাকে, এই আমলের চিন্তাই যেন আপনার মাথার মধ্যে থাকে যে এই আমলটি আমি গুরুত্বের সাথে করতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে এবং বিশ্বাস রেখে এই আমলটি আপনি শুরু করে দিবেন, তাহলে এই আমলে অবশ্যই কাজ হবে, কার্যকারী আমল হবে। তো আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ক্ষমার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা আপনি ছোট্ট ইস্তিগফারটি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি নামাজের দুরূদটি যদি পারেন, দুরূদ ইব্রাহিম, সেটি আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই, সেটি পাঠ করতে পারলে উত্তম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি বালুর মধ্যে একটি ফু দিবেন না আপনি। তারপরে এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরা ইয়াসিন পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। এভাবে আপনি এই পর্যন্ত আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন। যখন আপনার এই পর্যন্ত সূরা ইয়াসিন পাঠ করা হয়ে যাবে, তারপরে বালুর মধ্যে আপনি একটি এভাবে ফু দিয়ে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরা ইয়াসিন এ পর্যন্ত আপনি কতবার পাঠ করে বালুর মধ্যে ফু দিবেন? এভাবে আপনি 7 বার পাঠ করে 7টি ফু বালুর মধ্যে আপনি দিয়ে দিবেন। যখন আপনার এ পর্যন্ত 7 বার পাঠ করে 7টি ফু বালুর মধ্যে দেওয়া হয়ে যাবে, তারপর আপনি সর্বশেষ আবারও দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এভাবে যখন আপনার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে বালুর মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দিবেন এভাবে। তো আপনার বালু পড়া হয়ে গেল। এখন এই বালু দিয়ে আপনি কি করবেন? আপনার যদি চারিদিকে শত্রু থাকে, ডানের শত্রু, বামের শত্রু, তারপরে সামনের শত্রু, পিছনের শত্রু, এভাবে যদি আপনার চারিদিকে শত্রু থাকে, শত্রু যারা আপনি একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছেন, কোনোভাবেই আপনি উপরে উঠতে পারছেন না, তারা আপনাকে কোনোভাবেই উপরে উঠতে দিচ্ছেন না, শুধু ক্ষতি করে যাচ্ছে। তো আপনি এমত অবস্থায় এভাবে আপনি আমল করে বালুতে ফু দিয়ে সেই বালুগুলো আপনার বাড়ির চারপাশে আপনি ছিটিয়ে দিবেন। এভাবে আপনার বাড়ির চারিদিকে বালুগুলো ছিটিয়ে দেওয়ার পরে যে বালু অবশিষ্ট থাকবে সেই বালুগুলো আপনি আগুনে পোড়া দেবেন, অর্থাৎ আগুনের মধ্যে ফেলে দিবেন, চুলার মধ্যে ফেলে দিবেন। তাহলে আপনার শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে, কোনোভাবেই আপনার শত্রু থাকবে না। আর শত্রু যদি থাকে আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এই আমলটি করুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কতদিন করবেন? এই আমলটি আপনি 7 দিন করবেন। এভাবে বালু পড়ে আপনার বাড়ির চারপাশে আপনি ছিটিয়ে দিবেন, তারপরে অবশিষ্ট বালুগুলো আপনি আগুনে পোড়া দিবেন বা চুলার মধ্যে ফেলে দিবেন, তাহলে আপনার শত্রু একেবারে দমন হয়ে যাবে।